আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব জনপ্রিয় একটা রেসিপি, ছোট থেকে বড় সকলের খুব পছন্দের একটা রেসিপি। ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে আমি কীভাবে এই রেসিপিটা তৈরি করছি তোমরা চটপট করে দেখে নাও। আর হ্যাঁ, আমার এই নতুন চ্যানেলটা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সকলে আমার পাশে থাকো। আজকের মতো টাটা।
দেখো আমি এখানে কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি গোটা biryani মশলা, এগুলোকে এবারে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। আর এখানে এক কেজি chicken আমি নিয়েছি, তার জন্য আদা রসুন আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেব। এটা আগের দিন রাতে আমি ম্যারিনেট করছি যাতে চিকেনটা খুব জুসি থাকে। সাবা সাত থেকে আট ঘন্টা বিরিয়ানির মাংস যদি তুমি ম্যারিনেট করে রাখো তাহলে সেটা খুব জুসি হয়। এরপর আমি যে যেগুলো দিয়ে ম্যারিনেট করেছি সেটা স্ক্রিনে লিখে দিলাম, একটু নোট করে নিও, কারণ আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম যখন ম্যারিনেট ম্যারিনেশনের সময়, তাই জন্য আমি স্ক্রিনে আলাদা করে লিখে দিলাম। এটা দিয়ে আমি ম্যারিনেট করে আমি পুরো সারা রাত রেখে দেবো, পরের দিন সকালবেলা আমি বাকি রান্নাটা করব। আর এখানে আমি এই যে মশলাটা দেখলে কুকমি হান্ডি biryani মশলা, এটা আমি ইউজ করি। যেটা বাড়িতে বানিয়েছি সেই মশলাটাও দিই, তার সঙ্গে কুকমি হান্ডি biryani মশলাটাই দিই। আমার এটা সবথেকে ভালো লাগে। আমার এই কলকাতা স্টাইলের biryani খুব পছন্দ। তোমাদের কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। biryani পেলে আমার কিছুই চাই না, আমি পারলে দিনে চার বেলায় biryani খেয়ে থাকতে পারি, আমার এতটাই পছন্দের। আশা করি তোমাদের। এই দেখো আমি এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, এগুলো একেবারে নুন হলুদ, আমি একটুখানি ফুড কালার ইউজ করি বিরিয়ানিতে, যাতে করে এই আলুর কালারগুলো সুন্দর আসে একদম দোকানের মতো। এই ফুড কালার অল্প একটু দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। আর আমি আলুটা আলাদা করে রান্না করে নিই, তোমরা চাইলে মাংসের সঙ্গে করতে পারো, কিন্তু আমি আলাদা করে রান্না করে নিই কুকারে। সেটার জন্য একটা মশলা করেছি, দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে ওর মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই আর অল্প biryani মশলা, যে কুকমি হান্ডি biryani মশলা যেটা বললাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এটাকে কুকারে কষিয়ে আলুগুলোর সঙ্গে দিয়ে একসঙ্গে সিটি মেরে নেবো তিন থেকে চারটে। আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। আমি পুরো রান্নাটা সাদা তেলে করি, বিরিয়ানিতে আমি সর্ষের তেল ইউজ করি না, আমি সাদা তেলেই ব্যবহার করি।
এই আলুটা সবটাই আমি দিয়ে দিলাম, সবগুলো হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না, কারণ এটা তো আবার কষাতে হবে, কষিয়ে আমি এমনিতেই সেদ্ধ করবো। তাই হালকা করে ভেজে তুলে রাখবো। তুলে এবার ওই যে মশলাটা রেখেছি দেখালাম, সেটা এর মধ্যে দিয়ে আলুগুলোর সঙ্গে কষিয়ে কুকারে দিয়ে দেবো। আর জল আমি খুব বেশি দেবো না, অল্পই দেবো। ওই জলটাও কিন্তু রেখে দেবে, রান্নার পরে গ্রেভিটা রেখে দেবে, ওটা ভাতে যখন নিচে দেবে লেয়ারিং করবে চিকেনটা দিয়ে, চিকেনের সঙ্গে ওইটাও দিতে পারবে। ওটার মধ্যে যেহেতু biryani মশলা দেওয়া, ওটা ওটা খেতেও খুব ভালো লাগে কিন্তু। হ্যাঁ দেখো আমি তুলে রেখে দিয়েছি, এবারে মশলাটা দিয়ে কষিয়ে নেব। বাইরে কিনে খাওয়ার থেকে বাড়িতে biryani বানানোর একটা অ্যাডভান্টেজ আছে। এখানে তুমি নিজের মনের মতো করে যত খুশি বানাও, আর যতগুলো ইচ্ছে করে তোমরা chicken কি মাটন খেতে পারো, যেটা দোকানে তোমাকে কিনে খেতে হয়, এখানে তোমরা অল্প টাকায় সেটা কিনে নিজের বাড়িতে রান্না করে আরামসে খেতে পারো। এটা অনেক হেলদিও হয়। এই দেখো এখানে ম্যারিনেট করা চিকেনটা আমি এবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানেও কিন্তু আমি সাদা তেলই ব্যবহার করেছি। ফার্স্টে চিকেনটা আমি দিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। দেবে হোয়াইটিশ যে কালারটা হয় চিকেনে, ওটা এসে গেলে তারপরে একটু হালকা লাল কালার হলে আমি ওই যে গ্রেভিটা থাকবে, ম্যারিনেশনের যে গ্রেভি, ওটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো কতটা জল ছেড়েছে, আর মশলাটা কষে তেলও ছেড়ে এসছে, ওই জন্য অল্প একটুখানি গরম জল দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা আমি নাইনটি পারসেন্ট কুক করে নেব, চাপা দিয়ে কুক করব। আর এরপরে ওইদিকে আমরা ভাতটা বসাবো। এক্ষেত্রে আমি বাসমতি চালটাকে প্রায় চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তিন চারবার ভালো করে ধুয়ে তোমরা চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রাখবে। বাসমতি চাল ভুল বললাম, আমি বিরিয়ানির চাল নিয়েছি আলাদা করে বলে। এবারে আমি জলের মধ্যে দেখতে পাচ্ছ কতটা নুন দিচ্ছি, এটা কিন্তু তোমরা অনেকটা পরিমাণে নুন দিয়ে দেবে জলে, কারণ চাল যতটা নেবো ততটাই কিন্তু নেবে, এরকম নয় যে চালটা একদম নোনতা হয়ে যাবে। চাল যতটা নুন অ্যাবজর্ব করার ঠিক ততটাই করবে, তাই বেশি করে নুন দিয়ে দেবে, তাতে করে কি বিরিয়ানিটা তোমার আলুনি হবে না, নুনটা ভালোভাবে বোঝা যাবে। এরপর আমি গোটা গরম মশলা কিছু দিয়ে দিলাম জলের মধ্যে, আর দিয়ে দেবো অল্প একটু এক চামচ মতো সাদা তেল, যাতে করে ভাতটা গলে না যায়, ঝরঝরে হয়। একটু সাদা তেল দিয়ে দেবো।
দেখো আমাদের চালটাও রান্না হয়ে গেছে, আমি সেভেন্টি পারসেন্ট কুক করেছি ভাতটা। দেখো chicken, আলু, ডিম সব রেডি। ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম এর মধ্যে। দেখো ফার্স্টেই আমি একটুখানি অল্প ঘি মাখিয়ে এই চিকেনগুলো দিতে শুরু করে দিয়েছি। চিকেনটা সবটা নিচে দিয়ে দেবো, আর তার সঙ্গে যে গ্রেভিটা থাকবে সেটা। আর এই দেখো আলুর যে গ্রেভি বললাম না, পরে আমাদের ইউজ হবে, আলুর গ্রেভিটা দেখো যতটা সম্ভব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কি নিচের দিকে যে ভাতটা সেটা ভালো রান্না হয়ে যাবে। এই অল্প করে বেরেস্তা ছড়িয়ে দিলাম ওপরে। এরপর আমি যে ভাতটা সেটা অর্ধেকটা দিয়ে দেবো এর মধ্যে। আর আলাদা করে একটু গরম দুধে আমি কেওড়ার জল দেড় দেড় চামচ, আর দু চামচ গোলাপ জল, আর তিন থেকে চার ফোঁটা মিঠা আতর আলাদা করে গুলে রেখে দিয়েছিলাম। আর একটুখানি ফুড কালার গুলে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে কেশর দিতে পারো। আমি এখানে একদম ঘরোয়া উপকরণ দিচ্ছি বলে কেশর ইউজ করিনি। কেশর তো সবার বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই তোমরা ফুড কালার কিংবা হলুদ দিতে পারো অল্প কালারের জন্য। আমি এখানে অল্প ফুড কালার ইউজ করে ওই দুধের মধ্যে ওটা দিয়ে বানিয়ে নিয়েছি। এই এখন ভাতটা দিয়ে দিলাম, তার মধ্যে এবার আমি আলুটা দিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো, উপর থেকে একটু এই কুকমি biryani মশলা যেটা ওটা ছড়িয়ে দেবো অল্প করে, আর ওই দুধটা ঢেলে দেবো, কিছুটা দুধটা ঢেলে দেবো। তারপরে ওপর থেকে আমি আবার একটা ভাতের লেয়ার দিয়ে তার উপরে অল্প করে ঘি দিয়ে দেবো। এখন ছড়িয়ে দিলাম মশলাটা, এই যে দুধটা বললাম দিয়ে দিয়েছি। ওপর থেকে বাকি বেরেস্তাটা ছড়িয়ে দিলাম, আর একদম ওপরে আমি এই ডিমটা দিয়ে দেবো। আর এই যে দুধটা যেটা বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি ডিমটা ওপরে একদম দিয়ে দেবো, যাতে ডিমটা ভেতরে দিলে ভেঙে না যায়, তাই একদম ওপরে দেবো। এবার আমি একটা চাটু গরম করে আধ ঘন্টা চাপা দিয়ে বসিয়ে দেবো হাঁড়িটাকে। তারপরে দম হয়ে যাওয়ার পর দেখো প্লেটে এবার আমি দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে ভাতগুলো, একদম একটাও ভাঙেনি, ভেতর দিকে খুব সুন্দর করে হয়েছে। আলুটাও দিলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, যেহেতু আমি কুকারে আগে করে নিয়েছিলাম, জুসিও হয়েছে, সেদ্ধও হয়েছে, আর ভেতরে বিরিয়ানির গন্ধটাও ঢুকেছে, যেহেতু মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম, ইউজ করেছি। এই বিরিয়ানির সঙ্গে সার্ভ করার জন্য আমি একটা রায়তা বানিয়ে নিয়েছি দই দিয়ে। আমার খুব পছন্দের বিরিয়ানির সঙ্গে খাওয়া টক দই, শসা আর পেঁয়াজ দিয়ে, আর অল্প ভাজা জিরে গুঁড়ো দিয়ে রায়তাটা আমি বানাই, আর একটু অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে।
আর মিষ্টিও দিই অল্প, আর নুন দিই, দিয়ে আমি রায়তাটা তৈরি করে খুব ভালো লাগে খেতে। আর ধনে পাতার চাটনি, যেটা দাদা বৌদি স্পেশাল দেয় biryani র সঙ্গে, আমি ওটাও ইউজ করি। আমার এইটা আর স্যালাড দিয়ে এটা পরিবেশন করেছি। আমার এর সঙ্গে আর কিচ্ছু লাগে না, chicken চাপ বলে কোনো সাইড ডিশ আমার দরকার লাগে না। biryani টা স্বয়ং সম্পূর্ণ একটা ডিশ। তোমরা কি বলো? কমেন্টে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।